গাইস আজকে আমরা খেলতে চলেছি BR rank ভাই। তাড়াতাড়ি করে ম্যাচ স্টার্ট করে দিই আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। দেখো ভাই আমরা এখন সোজা নেমে যাব ক্লক টাওয়ারে। আর দেখো ভাই আমাদের সাথে কত এনিমি নামছে ভাই, তাড়াতাড়ি করে সবকটাকে নেমে ভাই মারবো। ভাই কোথায় নামবো ভাই, নিচে নামবো না ছাদে নামবো না কোথায় নামবো ভাই? এক কাজ করি ভাই, ছাদেই নেমে যাই। ছাদে নেমে ভাই গানটা লুট করে নিচ দিয়ে এনিমিগুলোকে সারপ্রাইজ দেবো ভাই। তাড়াতাড়ি করে এখানে দেখো ইএমপি পেয়ে যাই ভাই, ইএমপি দিয়ে মারবো। দেখো ভাই M10 ভাই, দুটোই শর্ট রেঞ্জের গান, একটা লং রেঞ্জের গান লাগবে ভাই আমাদের। ভাই এখানে দেখো একটা লং রেঞ্জের গান পেয়ে গেছি ভাই। তাড়াতাড়ি করে এখান দিয়ে দেখি একটা এনিমি আসে নাকি ভাই। দুখানে এনিমি ভাই এখানে, তাড়াতাড়ি করে একটাকে মারতে হবে ভাই, একটাকে মারতে পারি না কিন্তু আর একটা ভাই বসেছিল ওখানে চুপচাপ, ওটাকে মেরে দিই ভাই। দেখো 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 আর একটা এসেছে কিন্তু গ্লোয়াল মেরে নাই ভাই আমাকে দেখে ভাই। তাড়াতাড়ি করে নিচে যাই, নিচে গিয়ে একটা প্লেয়ার আছে নিচে, শব্দ পাচ্ছি ভাই পায়ের অনেকক্ষণ থেকে ভাই, ওইটাকে গিয়ে মারবো ভাই। দেখো দেখো পালালো পালালো, আরে আরে দিয়েছি ভাই ওয়ান ট্যাপ ভাই, ভাই ভাই ওয়ান ট্যাপ লেগে গেছে ভাই। দেখো ভাই স্কার্ট পেয়ে যাই, স্কার্টটা নিয়ে নিই ভাই, স্কার্টটা নিয়ে নিই, আমাদের কাজে লাগবে স্কার্টটা। দেখো ভাই ওইখানে আরও একটা প্লেয়ার আছে ভাই, তাড়াতাড়ি করে যাবো আর মারবো ওদেরকে। দেখো ভাই তাড়াতাড়ি করে এখান থেকে নামিয়ে আমরা দিয়ে আমাদের বেলনা ফেলনা যা আছে রুটি বেলার জিনিসপত্র নিয়ে সব যাই। কিন্তু এখানে দেখো ভাই দুখানা প্লেয়ার, সামনে একটা পেছনে একটা ভাই, তাড়াতাড়ি মর ভাই, ভাই মেরে দিল ভাই। যাকগে আবার নামবো ভাই, আবার নেমে ওদেরকে মারবো। দাঁড়াও আমাকে শুধু একবার নামতে দাও ভাই, নেমেই ভাই সব কটার প্যান্ট খুলে নাচাবো। দেখো ভাই তাড়াতাড়ি করে আমরা এখান দিয়ে নামছি, আর তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো ভাই, কোনো রকম স্কিপ টিস্কিপ করো না ভাই। দেখো এখানে আমরা আবার ক্লক টাওয়ারের যে মেন ঘরটা আছে সেই ঘরটাই নেমে যাব। নেমে গিয়ে একটা ভালো গান লাগবে ভাই ওকে মারার জন্য। ভাই আমার কাছে খালি G18 আছে ভাই, G18 দিয়ে পারবো না ভাই। তাড়াতাড়ি করে ঘরের মধ্যে যাই ভাই। দেখো আবার ক্যারেক্টার মেরেছে কে, তাড়াতাড়ি করে ঘরের মধ্যে গিয়ে একটা আমাদের গান লাগবে, কিন্তু ভাই গান কই ভাই, ভাই আমাকে তো মেরে দেবে ভাই এনিমি এসে। তাড়াতাড়ি ভাই একটা গান লাগবে ভাই, একটাও গান নেই গাইস, কী করবো ভাই। ভাই নিচে যাই দেখি গান আছে নাকি। ও ভাই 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 এনিমি কিন্তু কার দিকে ঠিক করে আছে ভাই, তারা একটু সারপ্রাইজ দিয়ে দিয়েছে ভাই ওয়ান ভাই G18 দিয়ে এম করে। দেখো ভাই এখানে আমাদের স্কার পেয়ে যায় আর XM8 পেয়ে যায়, কিন্তু আমার এখন একটা শর্ট রেঞ্জের গান লাগবে ভাই, আমাদের এখন একটা শর্ট রেঞ্জের গান লাগবে। ও ভাই M10 ভাই, আমার লুট বক্স থেকে আমি M10টা নিয়ে নিই। আর দেখো ছাদে আরও একটা এনিমি আছে ভাই, ওই ছাদের এনিমিটাকে মারতে হবে ভাই তাড়াতাড়ি করে। ভাই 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 সামনে এনিমি ভাই, সামনে এনিমি ভাই, ভাই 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 তাড়াতাড়ি মর ভাই, ভাই আমি M10 ভালো চালাতে পারি না ভাই, ভাই আমি M10 ভালো চালাতে পারি না। তাড়াতাড়ি করে ছাদে যাই, ছাদে আর একটা এনিমি আছে ভাই, আমি এক্ষুনি এই মাত্র দেখলাম ভাই এনিমিটাকে, কিন্তু ভাই গেল কোথায় এনিমিটা, এদিকেই তো ছিল ভাই, গেল কোথায় এনিমি ভাই? এনিমি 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 আয় তাড়াতাড়ি, ম্যাক্স 7 নিয়ে নিয়েছি ভাই।
আসবে। ও ভাই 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 ভাই, আমার এই স্পাইডার ফি স্পাইডার মেরে কী সব এই উল্টো পাল্টা জিনিসপত্র দিয়ে আমাকে আটকে দেয়। দাঁড়া তোর ব্যবস্থা করছি আমি, নামি একবার এখান থেকে নেমে সিঁড়ি দিয়ে উঠে টুকুস করে ওকে মেরে দেবো ভাই। দেখো সিঁড়ির ওখানে আছে আশা করি। দেখো ভাই ও কোথায় আছে কিন্তু আমি জানি না। দেখো সিঁড়ির ওখান দিয়ে উঠে দেখো, ও ভাই ভাই রে, দুই গুলি নিয়ে দাঁড়িয়ে আছে ভাই, দুই গুলি নিয়ে এখান থেকে ঢুকতে পারবো না ভাই, এখান দিয়ে ঢুকতে পারবো না। ও ভাই আমাকে ও ভাই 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 দু গুলি নিয়ে চলে এসে রাশ মারতে ভাই, তাড়াতাড়ি ভাই দুই গুলি দুটো শট আমাকে ঠিকঠাকভাবে বসাতে পারলে আমি টপকে গিয়েছিলাম ভাই। দেখো এখানে একটা গুলাল মেরে নিই, গুলাল মেরে একটা হিল করে নিই ভাই, হিল টিল করে তারপর এখান থেকে বেরোবো। কিন্তু আমার কাছে তো লিওন ক্যারেক্টার আছে ভাই, হিল করার কোনো প্রয়োজনই নেই। এখানে তাড়াতাড়ি করে আমরা একটা গ্রেনেড আছে, গ্রেনেডটা মেরে তাড়াতাড়ি করে গ্লুয়ালটা ভেঙে আমরা এখান থেকে পালাতে হবে। আর এরই সাথে আমাদের ক্লক টাওয়ার থেকে হয়ে যায় 5টা কিল ভাই। তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট অবশ্যই বলবে। তারপরে ভাই এখানে দেখো গাড়ি টাড়ি নিয়ে আমরা একটু এদিকে আসছিলাম, দেখতে পাই পোস্টারের মাথায় একটা এনিমি ক্যাম্প করছে। এখানে ভাই আমার গাড়ি মারি ফুটিয়ে আমার হেলথের অবস্থা দেখো কি করে দেয়। দাঁড়াও ওকে মারতে হবে, দেখো টুকি মারছে, ওকে এবার মারবো আমি SVD দিয়ে। দেখো ওখানে ভাই ড্যামেজ খেয়েছে, আর এক ড্যামেজের প্লেয়ার ভাই। তাড়াতাড়ি করে লঞ্চার ফঞ্চার মেরে ওর গুলালটা ফাটাতে হবে, গুলালটা ফাটিয়ে ভাই ওকে মারবো। কিন্তু ভাই ওকে একটা গুলাল ফাটায় আরও একটা গুলাল মেরে দেয়। তারপরে দেখো ভাই আরও একটা প্লেয়ার গাড়ি নিয়ে চলে আসে আমাকে মারার জন্য। তারপরে দেখো ভাই আমি এদিক দিয়ে পালানোর চেষ্টা করি, কিন্তু ওই দিকের প্লেয়ারটা ভাই গাড়ি নিয়ে এখানে এসেছে ভাই, দেখো আমাকে ড্যামেজ দিয়ে দেয়। তাড়াতাড়ি করে ভাই ওই দিক দিয়ে আমরা পালিয়ে যাবো, ওকে মারার চেষ্টা করছি, কিন্তু ভাই এখানে একটা সামনে একটা প্লেয়ার, পেছনে একটা প্লেয়ার ভাই। দেখো প্লেয়ারটা একটা ওয়ান ট্যাপের ট্রাই করে, কিন্তু ওয়ান ট্যাপ লাগে না। দেখো পেছনের প্লেয়ারটা আমাকে কত ড্যামেজ দিয়ে দেয়, পোস্টারের প্লেয়ারটা। তারপরে ভাই একটা সুপার মেডকিট মারছিলাম, মারতে মারতে দেখো ভাই আমাকে FGL গান দিয়ে মেরে দেয় ভাই। ভাই আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারো।